কেন্দ্রীয় সরকারি হারে মহার্ঘ ভাতা বৃদ্ধি, শূন্যপদে স্বচ্ছ নিয়োগ ও অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ সহ একাধিক দাবিতে শনিবার থেকে ফের অনশনে বসতে চলেছে সংগ্রামী যৌথ মঞ্চ। রাজ্যের কাছে নিজেদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত কর্মসূচি চলবে বলে জানিয়েছেন মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ। তার আগে নিজেদের দাবি নিয়ে শুক্রবার হাজরা, শিয়ালদহ ও হাওড়া থেকে মিছিল করে তারা। মিছিলে পা মিলিয়েছেন রাজ্য গ্রুপ ডি প্রাথমিক 2009 ও 2022-এর চাকরি প্রার্থীরা। মিছিল শেষে শহীদ মিনার চত্বরে সভাও করে সংগ্রামী যৌথ মঞ্চ। সভায় উপস্থিত ছিলেন আইনজীবী কৌস্তভ বাগচি, বিজেপি বিধায়ক হিরণ চট্টোপাধ্যায় সহ বেশ কয়েকটি সংগঠনের নেতৃত্ব। এদিন সন্ধে 6টা পর্যন্ত সভা করার অনুমতি পেয়েছেন আন্দোলনকারীরা। এদিনের সমাবেশের পর মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার সময় চাওয়া হবে। ইতিমধ্যেই একাধিকবার সময় চাওয়া হয়েছে, পাওয়া যায়নি। তাই আজকের সমাবেশের পর আমরণ অনশনের মতো কড়া আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চ। সব মিলিয়ে আনুমানিক 10 থেকে 12 হাজার মানুষের সমাবেশ হয়েছে বলে অনুমান সংগ্রামী যৌথ মঞ্চের। বিভিন্ন স্লোগানে তৈরি হয়েছে ফ্লেক্স। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
কর্মসূচি বলতে আজকে তিনটে জায়গা থেকে মিছিল হচ্ছে, হাওড়া স্টেশন, শিয়ালদা স্টেশন এবং হাজরা মোড় থেকে। সে সমস্ত মিছিল গিয়ে মিশবে আমাদের শহীদ মিনার ময়দানে এবং শহীদ মিনার ময়দানে আমাদের সভা হবে। আমরা এর আগে মুখ্যমন্ত্রীকে বলেছিলাম যে আমাদের সাথে বসে সমস্যার সমাধান করার জন্য, সেটা যদি না হয়ে থাকে তাহলে আগামী কাল থেকে আমরা অনশন শুরু করছি এবং 29 তারিখ থেকে লাগাতার ধর্মঘটের ডাক দিয়েছি গোটা রাজ্য জুড়ে।
লাগাতার ধর্মঘট মানে পুরো কি পেন ডাউন চলবে ওই পর্বে?
হ্যাঁ, ওই অফিস বন্ধ থাকবে পুরো।
পুরো 29, সেটা আপনারা সরকারকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন।
হ্যাঁ, নোটিশ দেওয়া হয়ে গেছে এবং জানানোও হয়েছে।
হ্যাঁ,
এরপর বাকিটা সরকারের হাতে। সরকার যদি আলোচনায় বসে সমস্যার সমাধানের চেষ্টা করে তাহলে এই পর্যন্ত যেতে হবে না, আর যদি সেটা না হয় তাহলে তখন তো এই মানে আমাদের যা নির্দিষ্ট কর্মসূচি আছে সেই কর্মসূচি নিয়ে এগিয়ে চলতে হবে।
আর গোটা রাজ্যের কি সরকারি কর্মচারীরা এই ধর্মঘটে সামিল হবে?
এর আগের বারেও তো হয়েছিলেন, সুতরাং এবারেও হবেন। তার জন্য ধর্মঘট সফল করানোর জন্য যা কিছু করার সেটা করবে। এবং তার থেকে বড় কথা হচ্ছে মুখ্যমন্ত্রী গত পরশুদিন যে কথা বলেছেন যে চাকরি থেকে বরখাস্ত করার কথা, যদিও সেরকম কোনো প্রভিশন ওনার হাতে নেই, তথাপি যে কথাগুলো বলেছেন আমার মনে হচ্ছে যে সেই কথাটা একটা গণতান্ত্রিক সরকারের যখন স্বৈরতান্ত্রিকতার চরিত্রটা প্রকট হয় তখন এই ধরনের কথাবার্তা বলে।
হ্যাঁ,
আমরা সমস্ত বিরোধী দলকে আহ্বান জানাচ্ছি যে গণতন্ত্র ভেঙে পড়ার এই যে মুহূর্ত, সেই মুহূর্তে এই ধর্মঘটকে সফল করার জন্য মানে প্রত্যেকে ধর্মঘটে সামিল হন আর কি।
ক্যাবিনেট মিটিংয়ে একটা সিদ্ধান্ত পাস হয়েছে যে, সেটা মুখ্যমন্ত্রীও জানিয়েছেন যে কাজে ফাঁকি দেওয়া তারা সরকার বরদাস্ত করবেন না এবং স্ট্রং অ্যাকশন নেওয়া হবে। আপনারা কি কোনো কিছু এতে আশঙ্কা করছেন যে আপনাদের আন্দোলনকে দমন করা?
কাজে ফাঁকি দিলে পরে প্রশাসনটা চলছে কিভাবে? উনি কি ব্লকে ব্লকে গ্রামে গ্রামে গিয়ে কাজ করেন? কাজটা তো কর্মচারীরাই করেন। সুতরাং মানে এই ধরনের কথাবার্তা বলা আসলে বাজারে গিমিক তৈরি করার চেষ্টা ছাড়া কিছু নয়। নিজের যে ব্যর্থতা, দপ্তরে দপ্তরে কর্মচারী নেই, হাসপাতালে স্কুলে লোকজন নেই, সেখানে থেকে মানে এই ধরনের গিমিক তৈরি করার প্রচেষ্টাটা শুধুমাত্র মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা ছাড়া অন্য কিছু নয়।
আপনাদের যে দাবিগুলো আছে সেগুলো কি একই আছে? কি দাবিগুলো চান?
দাবি আছে এই রাজ্যের 6 লক্ষ শূন্য পদ বিভিন্ন ডিপার্টমেন্টে। বিহার সরকার সম্প্রতি করে দেখিয়েছে, প্রায় 10 লক্ষ নিয়োগ করেছে অস্থায়ী এবং নতুন মানে নিয়োগ নিয়ে।
অস্থায়ী।
পশ্চিমবঙ্গ কেন পারে না সেই জবাব চাইছি আমরা। রাজ্যের ছেলে মেয়েদেরকে এখানে কাজ না পেয়ে কেন অন্য রাজ্যে মজুর খাটতে যেতে হবে, সেই জবাবটা সংগ্রামী যৌথ মঞ্চ চাইছে। দপ্তরে দপ্তরে লক্ষ লক্ষ যে অস্থায়ী কর্মচারী, তাদের স্থায়ীকরণ করা সহ তাদের নিয়মিত বেতনের পুনর্গঠন করা, এই দাবি আমরা করছি। এবং তার সাথে AICPI মেনে যে বকেয়া মহার্ঘ ভাতা, সেই বকেয়া মহার্ঘ ভাতার দাবি করছি। এই দাবি আছে। এবং তার সাথে মানে সন্ত্রাসমূলক এবং প্রতিহিংসামূলক যেসব বদলির ব্যাপারগুলো সরকার ঘটাচ্ছে সেগুলোকে প্রত্যাহার করতে হবে।
আর আপনারা কি রাজনৈতিক দলের যে ট্রেড ইউনিয়ন আছে বা তাদের থেকে কি কোন কোন ট্রেড ইউনিয়ন থেকে সহযোগিতা পাচ্ছেন?
দেখুন, আমাদের এই কর্মসূচি উপলক্ষে সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নকে আমরা আমন্ত্রণ জানিয়েছি এই আন্দোলনে সামিল হওয়ার জন্য। তারা সমর্থন জানিয়েছেন। আশা করি যে ধর্মঘট হতে চলেছে সেই ধর্মঘটে হয়তো পলিটিক্যাল পার্টিরাও হয়তো যুক্ত হবেন।
আর সেক্ষেত্রে কি তৃণমূলের ট্রেড ইউনিয়ন কি আপনাদের কি জানিয়েছেন?
হ্যাঁ, জানানো হয়েছে সবাইকেই, কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সবাইকেই জানানো হয়েছে।
জানানো হয়েছে? আর তৃণমূলের ট্রেড ইউনিয়ন থেকে কোনো ইঙ্গিত পেয়েছেন যে পার্টিসিপেট করবে আপনাদের?
না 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 না, প্রতিক্রিয়া আসেনি।
তারা কিছু জানায়নি এখনো। আর আপনারা কোথায় বসবেন সিট ইন ডেমনস্ট্রেশন যেটা?
আজকে
না, হ্যাঁ, যেটা যেটা কাল থেকে ওইখানেই বসবেন, ওখানেই।
আমাদের তো শহীদ মিনারে তো চলছে। ও হ্যাঁ, ওখানেই হবে। এখানে সভাটাও শহীদ মিনারেই হবে, এখান থেকে মিছিল গিয়ে শহীদ মিনারে জমা হবে।
ঠিক আছে, thank you so.